Hello everyone, this is Jubayer Ahmed, welcome to my another video. আজকে ভিডিওটা হতে যাচ্ছে অনেক কষ্টকর, কারণ আজকে আমি আপনাদের সাথে যা কিছু তুলে ধরবো তা দেখলে আপনারা নিজেরাই অবাক হবেন। আপনাদের কাছকে আমি দেখাবো আমাদের এলাকার কিছু এমন জঘন্য পরিবেশ যেখানে আমরা মানুষ গাড়ি চলাচল থাক দূরের কথা, মানুষ হাঁটা চলা করতে এতটা কষ্ট হচ্ছে। সেই পরিবেশটা আজকে আপনাদের সাথে আমি তুলে ধরবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। Let's go everyone. আজকে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমাদের এলাকার মানে রোডের কন্ডিশনটা কি অবস্থা, যেখানে মানে গাড়ি চলা থাক দূরের কথা, মানুষ হেঁটে যাওয়া পর্যন্ত অনেকটা কষ্টকর হচ্ছে। আপনারা আমার হাতে হয়তো বা আমার জুতাগুলো দেখতে পাচ্ছেন, আমি জুতা নিয়ে হাঁটলে হয়তোবা জুতা এখানে থেকে যাবে, হয়তোবা জুতা এখানে ছিঁড়ে যেতে পারে। এর জন্য আমি জুতাটা হাতে হাতে নিয়েছি, এর জন্য এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখা লোদগুলো দেখা নিচে কেমন হয়। এই লোদের কন্ডিশনটা যদি আপনারা দেখেন, আপনাদের কি মনে হচ্ছে? এটা একটা মানে ভালো একটা রোড কিরকম মনে হচ্ছে? আপনারা মানে পায়ে হেঁটে যেতে পারবেন, আপনাদের কি ধারণা? আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন যে এখানে কি আপনাদের পায়ে হেঁটে যাওয়ার মতো কোনো রোড আছে। নিচে দেওয়ান দেখা, নিচে দেখা। গাইস, আমি কখনো মানে খালি পায়ে হাঁটতে পারতেছি না, তবু আমি এখানে খালি পায়ে হাঁটতে হচ্ছে, কারণ এখানে খালি পায়ে হাঁটা ছাড়া আপনার কোনো উপায় থাকবে না, কারণ আপনার হয়তো জুতা ছিঁড়ে যাবে অথবা জুতা এখানে থেকে যাবে, বুঝছেন? মানে রোডের কন্ডিশনটা এতটা খারাপ যে আমি কি বলবো, আমি নিজে দেখাতে আমি লজ্জিত হচ্ছি। কেমন নিজে দেখাতে আমি লজ্জিত হচ্ছি, কারণ এটা আমার এলাকা। আমার এলাকায় যদি আমার কন্ডি এরকম অবস্থা থাকে, আমি মানুষের কাছে যদি দেখাই, সেটা আমার কাছে লজ্জিত ব্যাপার। এখন আপনারাই ডিসাইড করবেন যে এটার জন্য আমার কি করা উচিত। আপনারা সকলে কমেন্ট বক্সে বলে যাবেন কি এই রোডে কি মানুষ চলাচল করা কি সম্ভব? আসেন, আপনারা শুধুমাত্র এখন এইটুকু জায়গা দেখাচ্ছি, শুধু এতটুকু না, সামনে আরো কি কন্ডিশন আছে আপনাদেরকে তাও আমি আজকে দেখাবো। মানে পুরো রোডটার যে কি কন্ডিশন, মানে পুরো রোডের এতটা খারাপ কন্ডিশন, আমি কি বলবো, আমার কাছে কতটা যেন খারাপ লাগতেছে যা বলার বাইরে। আমি অনেক কষ্টের পর আজকে এই ভিডিওটা বানাচ্ছি। প্রায় আজকে দশ থেকে পনেরো দিন মানে আবহাওয়া খারাপ বা রোডের কন্ডিশন খারাপ, মানুষ চলাচল করতে পারতেছে না, তবু আমি ভিডিও বানাইনি। কিন্তু আমি অনেক কষ্টের পর আমার খারাপ লাগতেছে বিধায় আমি আজকে এই ভিডিওটা বানা বানাচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আমার রোডের কন্ডিশনটা কি অবস্থা। এটা হচ্ছে আমাদের বিষ্ণু চরমণি মোহন ইউনিয়নের সাত নং ওয়ার্ড, যেখানে মানে পরিবেশটা এতটা ভয়ানক। এটা তো সাধারণ আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি আরো ভয়ানক কিছু দেখানোর জন্য, আপনারা আমার সাথেই থাকুন।
আমি আপনাদেরকে হেঁটে হেঁটে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি মানে কতটা রোডের যে ভয়ানক পরিস্থিতি। মানে আমি নিজে হেঁটে পারছি না, আমার পায়ের অবস্থাটা যদি একটু দেখো, আমার পায়ের অবস্থাটা একটু দেখো, মানে কি অবস্থাটা হচ্ছে। মানে এখানে আমি তো এখন অনেক সিম্পল ভাবে হাঁটতেছি বিধায় এরকম হচ্ছে। যদি আপনি মানে হাঁটতে পারতেছেন না বা নতুন কেউ আসছে আমাদের এলাকায়, ওনার তো অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আমি তো আমার এলাকায় থাকি বিধায় আমার কন্ডিশনটা এতটুকু আছে। আপনাদের যদি কোথা থেকে আসেন তাহলে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে গাড়ি চলতে পারতেছে না, মানুষ হাঁটা চলা করতে পারতেছে না, তবুও রোডের কোনো মেরামত হচ্ছে না। মানে রোডের এতটা ভয়ানক অবস্থা, একটা গাড়ি যে বালু আসবে এখানে সেইটাও আসছে না, রোডটা ঠিক হচ্ছে না। মানুষ কতটা ভোগান্তিতে বাস করতেছে আমাদের এই সাত নং ওয়ার্ডে, মানে এটা মানে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা দেখে বুঝছেন তাহলে তো ভালোই। আপনারা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে করে সবাই দেখে বিষয়টা কি হচ্ছে না হচ্ছে। আমাদের এলাকার পরিবেশটা সবাইকে দেখাই দিবেন যে এতটা ভয়ানক পরিস্থিতি কিভাবে একটা এলাকার ভিতর থাকে। গাইস আপনারা দেখছেন একটা লোক মানে কি করে আসছে, মানে হ্যাঁ মানে লঙ্গি টঙ্গি নোংরা হয়ে যাওয়ার বয়সে এখন গোল দিয়ে আসা যাওয়া করতেছে। মানে পরিবেশটা এতটা ভয়ানক পরিস্থিতি হয়ে দাঁড়াইছে যে মানুষ হাঁটা চলা করতে কতটা ভয়ানক পরিস্থিতি ভোগ করতেছে। তবু আপনাদেরকে কি বলে আমি বুঝাবো আমি বুঝতেছি না। মানে আমার কাছে খুব খারাপ লাগতেছে, নিজের কাছে লজ্জিত মনে হচ্ছে যে এটা এটাতে আমি বাস করি, আমার এলাকাতে আমি বাস করি, এই রোডের কন্ডিশনটা এই অবস্থা। এটা সে এটা সেই রোড গাইস, এটা সেই রোড যেখানে মানুষ মানে পুরো ভোগান্তিতে পড়ে অবস্থা খারাপ হচ্ছে। এটা সেই রোড, সেই বিখ্যাত রোড যেখানে মানুষ হাঁটাচলা করতে অনেকটা কষ্টকর হচ্ছে। গাইস এটা এমন একটা রোড যেখানে আপনি আসলে আপনার মানে জীবনের মানে পুরো অভিজ্ঞতা হবে, যে গ্রামের একটা অভিজ্ঞতা আছে না, ওই অভিজ্ঞতা পুরো সম্পূর্ণ হয়ে যাবে। এটা এমন একটা রোড। আমি আপনাদেরকে পুরো রোডটা এখন হেঁটে হেঁটে দেখাচ্ছি, মানে কন্ডিশনটা কতটা ভয়ানক হতে পারে। কেমন মানে পানি কি অবস্থা, একটা গাড়ি চলাচল করার মতন কোনো জায়গা আছে? একটা গাড়ি চলাচল করার মতন কোনো জায়গা আছে? একটা মুরব্বী যেন আসবে, উনি যেন চলাফেরা করবে, এটাতে মানে ওনার পুরো হিমশিম খেয়ে যাচ্ছে, বুঝছেন? আসেন আপনাদেরকে আমি রোডটা দেখাচ্ছি, মানে কি কন্ডিশন এরকম হবে। গাইস পাটা দেখো তো, এরকম হবে আপনাদের কন্ডিশন। জুতা হাতে নিতে হবে কিন্তু, আর যদি লুঙ্গি থাকে লুঙ্গির গোজ দিতে হবে, গোজ দিয়া পরে হাঁটতে হবে। এটা সেই রোড, এটা সেই রোড যেখানে আপনি গোজ দিয়ে হাঁটাচলা করতে হবে। এই দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করবে কি হচ্ছেন পড়ে যাচ্ছে, মানে কন্ডিশনটা এতটা মারাত্মক হয়ে যাচ্ছে। আজকের জন্য এতটুকুই। আমি JUBAYER AHMED, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।